সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো কোনো PGR vitamin ব্যবহার ছাড়াই কীভাবে আপনি আপনার আলুকে বৃদ্ধি করতে পারবেন বা আলুর সাইজকে কীভাবে বাড়াবেন, তাও আবার প্রতি বিঘা পিছু 120 থেকে 140 বস্তা হবে। আপনারা অনেক সময় PGR ব্যবহার করে থাকেন আলুকে বাড়ানোর জন্য, তবে অনেক ক্ষেত্রে কী হয়, PGR ব্যবহার করার ফলে কী হবে, আপনাদের আলু পচে যেতে পারে, আলু স্টোরেজ করলে তা ড্যামেজ হতে পারে, এমনকি আবহাওয়া খারাপের সময় আপনারা PGR ব্যবহার করলে আপনাদের জমিতে ধসা লেগে যেতে পারে। কিন্তু আজকে যে ভিটামিনকে নিয়ে আলোচনা করা হবে তাদের কোনো সাইড এফেক্ট নেই, আলু পচবেও না, আলুকে স্টোরেজ করলে কোনো শর্টও হবে না, আপনি যে কোনো আবহাওয়ায় দিতে পারবেন, আপনাদের আলুতে কোনো ধসাও লাগবে না বা ধসার প্রভাবকে বাড়াবে না, আর এদের খরচ পুরো জলের দরে। এটা ব্যবহার করলে আপনাদের কোনো PGRও ব্যবহার করতে হবে না। আজকে তিনখানা প্রাকৃতিক ভিটামিনকে নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাষ বিষয়ক যদি কোনো ধরনের কমেন্ট করেন তাহলে আপনারা 15 মিনিটের মধ্যে উত্তর পেয়ে যাবেন এবং রিপ্লাইও পেয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে যে ভিটামিনকে নিয়ে আলোচনা করা হবে তার নাম হলো মাল্টিপ্লেক্স পটেটো। ভালো করে শুনবেন, ভালো করে জানবেন, তারপর ব্যবহার করবেন। অনেকেই কী করবেন, মাল্টিপ্লেক্স পটেটো, ও আমি তো জানি, বাজারে গিয়ে একটা মাল্টিপ্লেক্স পটেটো কিনবেন এবং ব্যবহার করে নেবেন, আর শেষে বলবেন দাদা কোনো রেজাল্ট পাইনি। তাই ব্যবহার করার আগে অবশ্যই জানুন কীভাবে দিতে হবে, কোন পদ্ধতির মাধ্যমে দিতে হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাজারে অনেক কোম্পানির পটেটো স্পেশাল আছে, কিন্তু আপনি অবশ্যই মাল্টিপ্লেক্স পটেটো স্পেশাল কিনবেন, ঠিক আছে। এই মাল্টিপ্লেক্সের পটেটো স্পেশালের কোয়ালিটি দুর্দান্ত, আর এর মধ্যে calcium, magnesium, sulphur, zinc, boron, manganese, molybdenum আর আয়রন যে পার্সেন্টেজে আছে তা 100% আছে, মানে কোনো কমও নেই বেশিও নেই, পুরো নিখুঁত একটা কোম্পানির মাল, ঠিক আছে। এই মাল্টিপ্লেক্স পটেটো আপনি দুবার ব্যবহার করবেন আলুতে। প্রথমবার ব্যবহার করবেন আপনি যখন আলু গাছের বয়স হবে 35 থেকে 45 দিন, তখন প্রথমবার ব্যবহার করবেন। আর প্রথমবার যখন ব্যবহার করবেন তখন ডোজ দেবেন হচ্ছে আপনি 3 গ্রাম প্রতি লিটার জলে, অর্থাৎ 3 16 48, আপনি 50 গ্রাম 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন। আর প্রথমবার যখন ব্যবহার করবেন তার থেকে দ্বিতীয়বারের ব্যবহার করার টাইম হলো 15 থেকে 20 দিন পর আপনি দ্বিতীয়বার ব্যবহার করবেন। তখন এর ডোজ হবে হচ্ছে 2.5 গ্রাম প্রতি লিটার জলে, অর্থাৎ প্রায় 40 গ্রাম 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন। তবে দ্বিতীয়বার যখন ব্যবহার করবেন এর সাথে আর একটা জিনিস মিশিয়ে দেবেন, তার নাম হলো অনলি কে। এই মাল্টিপ্লেক্স কোম্পানিরই একটা 0-0-50 নামে পটাশ আছে, তার নাম হচ্ছে অনলি কে। সেটা ব্যবহার করবেন 4 গ্রাম প্রতি 16 লিটার জলে, অর্থাৎ 60 গ্রাম প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করে দেবেন। আর অবশ্যই এই যখন ওষুধগুলো ব্যবহার করবেন প্রত্যেকবার আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড অর্থাৎ ম্যানকোজেব বা অন্যান্য যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই এর সাথে মিশিয়ে দেবেন। সিঙ্গেল এগুলো কোনোদিন ব্যবহার করতে যাবেন না আলুতে, প্রত্যেকবার ফাঙ্গিসাইড ব্যবহার করবেন।
তৃতীয়বার আপনারা পটেটো স্পেশাল আর ব্যবহার করবেন না। তৃতীয়বার যখন আপনারা ব্যবহার করবেন যে কোনো ওষুধ বা যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন, তার সাথে শুধুমাত্র অনলি কেকে আপনারা 60 গ্রাম প্রতি 16 লিটার জলে আপনারা মিশিয়ে 7 দিন বা 10 দিনের পর আপনারা ব্যবহার করে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের রেজাল্ট দুর্দান্ত আসবে এবং চমৎকার আসবে। আর আপনারা যে রেজাল্ট পাবেন তা আপনারা কোনো দিনই ভুলবেন না। আপনারা যে মাল্টিপ্লেক্স পটেটো আর অনলিকে দুটো যে মিশ্রণে আপনারা ব্যবহার করলেন, আপনারা কী কী রেজাল্ট পেতে পারেন সেটা একবার শুনে নিন। প্রথম দিকে আলুর প্রচুর পরিমাণে ধরাবে, ঠিক আছে, অর্থাৎ আলুর যে টিউবার হয় সেগুলো অনেক সংখ্যায় ধরাবে, আলু গাছকে সতেজ রাখবে, সবুজ রাখবে, বেশি করে খাদ্য তৈরি করতে পারবে। এবং শেষের দিকে কী করবে, আলুর সাইজকে বাড়াবে, ঠিক আছে, আলুর কোনো ক্যাঁট থাকবে না, কোনো ছোটো থাকবে না, আলুর ছাল মোটা করে দেবে, আলু চকচকে করে দেবে, আলু গোল গোল সাইজ হবে, আলুর ওয়েট বেড়ে যাবে এবং আলু গাছকে অনেক দিন সবুজ রাখবে এবং সতেজ রাখবে। এই হচ্ছে অনলিকে আর মাল্টিপ্লেক্স পটেটোর হচ্ছে গুণ। তাই আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি এটা না পান তাহলে আর একটা ভিটামিনের নাম বলছি, সেটা ব্যবহার করুন। দ্বিতীয় নম্বরে যে ভিটামিনটা আছে, যে প্রাকৃতিক ভিটামিন আছে, তার নাম হলো এগ্রোমিন গোল্ড। এটা অ্যারিজ কোম্পানি একটা প্রোডাক্ট, একটা বিখ্যাত প্রোডাক্ট, অর্থাৎ বিখ্যাত ভিটামিন। এদের সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তাও আবার জিলেটেড ফর্মে আছে। এটা আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন আপনাদের আলুতে। প্রথমবার ব্যবহার করবেন আপনারা 30 থেকে 40 দিন বয়স যখন হবে আলুর, তখন প্রথমবার ব্যবহার করবেন। আপনারা প্রথমবার যখন ব্যবহার করবেন এর ডোজ হবে 20 ml প্রতি 16 লিটার জলে। আপনারা প্রথমবার এতে ব্যবহার করলে আলুতে আপনাদের গাছের বৃদ্ধি আসবে, গাছ সবুজ হয়ে থাকবে, বেশি পরিমাণ ধরবে, অর্থাৎ টিউবার বেশি ধরবে, আলু বেশি ধরবে, ঠিক আছে, গাছ ছোটোবেলায় শাখা প্রশাখা প্রচুর হবে। আর আপনারা যখন দ্বিতীয়বার ব্যবহার করবেন তখন আলু গাছের বয়স অবশ্যই যেন 50 থেকে 60 দিন হয়ে থাকে, তারপরেই আপনারা দ্বিতীয়বার ব্যবহার করবেন। এই সময় কী হয়, টিউবারগুলোকে খাদ্য পৌঁছাবে, গাছের এই টাইমে যে খাদ্যের প্রয়োজন বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টগুলো, সেগুলো হচ্ছে এই ভিটামিনের মাধ্যমে আপনাদের গাছের মধ্যে চলে যাবে। এবং কি হয়, আপনারা যখন তৃতীয়বার ব্যবহার করবেন তখন যেন গাছের বয়স 70 থেকে 80 দিন হয়, তখন আপনারা তৃতীয়বার ব্যবহার করবেন। আর তৃতীয়বার ব্যবহার করলে আপনাদের জমিতে একটা ছোট আলু থাকবে না, সব আলু বড় হয়ে যাবে এবং আলুর সাইজগুলো পুরো গোল গোল হবে, চকচকা হবে, আলুর ছাল মোটা হয়ে যাবে, আলু একটাও পচবে না, এর কোনো সাইড এফেক্ট নেই। আর আপনারা যখন এই এগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন, এর সাথে প্রত্যেকবার আপনারা অবশ্যই কোনো ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক, সেটা ম্যানকোজেব হোক বা অন্যান্য যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন, সিঙ্গেল দেবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।